একজন ঐশী ব্যক্তিত্ব, মনীষী, পণ্ডিত কিংবা একজন আলেম একটি জাতিগোষ্ঠী, রাজ্য ও রাষ্ট্রকে আমূল পরিবর্তিত করে ফেলেছেন, এমন বহু দৃষ্টান্ত ইতিহাসের পাতায় জাজ্বল্যমান। Mihir News এর তথ্যচিত্রে আমরা আজ এমনই একজন ইরানি আলেম ও মনীষীর অবদান তুলে ধরব, যিনি মরুবাসী, আগ্রাসী ও নৃশংস যোদ্ধা বলে বহুল আলোচিত মঙ্গোলদের আচরণ এবং চিন্তাধারায় ভারসাম্য ও সংযম সৃষ্টির মাধ্যমে তাদের জীবনযাত্রায় ব্যাপক পরিবর্তন এনেছিলেন। মঙ্গোলদের জীবনে আমূল পরিবর্তন আনা ইরানি আলেম ও মনীষী খাজা নাসির উদ্দিন তুসির অবদান তুলে ধরার পূর্বে তার সংক্ষিপ্ত পরিচয় তুলে ধরছি। খাজা নাসির উদ্দিন তুসি বারোশো এক সালের আঠারো ফেব্রুয়ারি ইরানের খোরাসানের তুস নগরে জন্মগ্রহণ করেন। তুস নগরেই তিনি পদার্থবিজ্ঞান, যুক্তিশাস্ত্র এবং গণিত বিষয়ে জ্ঞান অর্জন করেন। কৈশোরে তিনি নিশাপুরে দর্শন ও চিকিৎসা শাস্ত্রে পড়ালেখা করেন। এরপর জ্যোতির্বিজ্ঞান পড়ার জন্য ইরাকের মসুলে ভ্রমণ করেন। বারোশো ত্রিশ সালে মঙ্গোলরা তুস নগরীতে আক্রমণ করলে তুসি নিরাপত্তার জন্য ইসমাইলি দুর্গে আশ্রয় নেন। সেখানেই তিনি পরবর্তী পঁচিশ বছর বিভিন্ন গবেষণা এবং পর্যবেক্ষণ করে কাটিয়ে দেন। বারোশো ছাপ্পান্ন সালে হালাকু খানের নেতৃত্বে মঙ্গোলরা ইসমাইলি দুর্গ দখল করে নেয় এবং তুসিকে বন্দী করে। কিন্তু তুসির গুণে মুগ্ধ হয়ে হালাকু খান তুসিকে নিজের উপদেষ্টা নিয়োগ দেন। এরপর খাজা নাসির উদ্দিন তুসি নানাভাবে মঙ্গোলদের রাজ্য পরিচালনা, যুদ্ধনীতি, সংস্কৃতি, জীবন ব্যবস্থায় প্রভাব বিস্তার করতে থাকেন। তুসি মঙ্গোলদের ধীরে ধীরে শিক্ষার নানা শাখায় আগ্রহী ও শিক্ষিত জনগোষ্ঠী হিসেবে গড়ে তুলতে থাকেন। ঐতিহাসিক তথ্য অনুসারে খাজা নাসির উদ্দিন তুসি মারাগে স্কুল প্রতিষ্ঠা করেন এবং তার নিজ হাতে গড়া ছাত্রদের দিয়ে বিজ্ঞানের বিভিন্ন শাখা বিকাশের মাধ্যমে মঙ্গোলদের পরবর্তী প্রজন্মের শিক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পারস্য বা ইরানে প্রবেশের পর মঙ্গোলদের বিকাশ একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক ঘটনা, যার মাধ্যমে এটি প্রতীয়মান হয় যে এই জাতির উপর ইরানিদের সাংস্কৃতিক এবং বৈজ্ঞানিক প্রভাব রয়েছে। খাজা নাসির উদ্দিন তুসি তৎকালীন মোঙ্গল বাদশাহ হালাকু খানের দরবারে প্রবেশ করে বিজ্ঞানের প্রসারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, বিভিন্ন বিজ্ঞানভিত্তিক বই রচনা করেন এবং এই সম্পর্কে গুরুত্বপূর্ণ বই অনুবাদ করেন। তিনি মঙ্গোলদের একটি অংশের মধ্যে বৈজ্ঞানিক চিন্তাধারার পুনরুজ্জীবনের ভিত্তি স্থাপন করেছিলেন। খাজা নাসিরের অন্যতম গুরুত্বপূর্ণ কাজ ছিল ছয়শো সাতান্ন হিজরিতে মারাগে পর্যবেক্ষণ কেন্দ্র প্রতিষ্ঠা করা।
মঙ্গল হালাকু খানের সমর্থনে এই মানমন্দিরটি তার সময়ে একটি বড় বৈজ্ঞানিক কেন্দ্রে পরিণত হয়েছিল। এই পরিস্থিতি ব্যবহার করে খাজা নাসির উদ্দিন সমগ্র মুসলিম বিশ্বের অনেক বিজ্ঞানীকে একত্রিত করেন এবং নতুন বৈজ্ঞানিক ভিত্তি স্থাপন করেন, যা মঙ্গোলদের চিন্তাধারার পরিবর্তন ঘটায় এবং বিশ্ব সম্পর্কে তাদের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে ভূমিকা পালন করে। খাজা নাসিরের চিন্তাধারার অন্যতম প্রধান বিষয় ছিল ধর্ম ও রাজনীতির মধ্যে সেতুবন্ধন তৈরি করা এবং তাদের মধ্যে ভারসাম্য সৃষ্টি করা। তিনি বিশ্বাস করতেন যে সুখ নির্ভর করে চরম ও বাড়াবাড়ির মধ্যে মধ্যপন্থা অবলম্বন করার মাধ্যমে, বিশেষ করে রাজনীতির ক্ষেত্রে। তার এই দৃষ্টিভঙ্গির কারণে কিছু মঙ্গল, যেমন হালাকু খান, যিনি খাজা নাসির উদ্দিনের মাধ্যমে প্রভাবিত হয়েছিলেন, চরম সহিংসতা এবং নিষ্ঠুরতা থেকে সরে এসেছিলেন এবং একটি মধ্যপন্থী দৃষ্টিভঙ্গি নিয়ে সরকারি দায়িত্ব পালনে মনোনিবেশ করেন। খাজা নাসির ইবনে সিনার দার্শনিক কাজগুলোকে পুনরুজ্জীবিত করে এবং যুক্তিবাদী চিন্তাধারার প্রচার করে মঙ্গোলদের বুদ্ধিবৃত্তিক বিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এর ফলে মঙ্গোলরা ভিন্ন জাতির বিশ্বদৃষ্টি শিখতে পেরেছিল এবং এর ফলে তারা চরম সহিংসতার পথ পরিহার করে চিন্তা ও বুদ্ধিবৃত্তিক সমাজ গঠনে মনোনিবেশ করেন। মারাগে স্কুল প্রতিষ্ঠা এবং তার প্রশিক্ষণপ্রাপ্ত ছাত্রদের মাধ্যমে বিভিন্ন বিজ্ঞানের বিকাশ ঘটিয়ে খাজা নাসির উদ্দিন তুসি মঙ্গোলদের পরবর্তী প্রজন্মের শিক্ষা প্রসারে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। এই স্কুলটি শুধুমাত্র শিক্ষা ও গবেষণার কেন্দ্র হয়ে ওঠেনি, বরং এটাও দেখিয়েছে যে মঙ্গোলরা ইরানি সংস্কৃতি ও জ্ঞান থেকে উপকৃত হয়ে চিন্তা ও শিল্পের কারিগরও হতে পারে। খাজা নাসির একটি জাতীয় প্রকল্প প্রণয়ন ও বাস্তবায়নের মাধ্যমে মঙ্গোলদের বিপরীতে ইরানি জাতির পরিচয় সংরক্ষণ করার পাশাপাশি তা শক্তিশালী করার চেষ্টা করেন। ইরানি ইসলামী সংস্কৃতিকে সত্যায়নের মাধ্যমে এবং মঙ্গোলদের মনে এর বিভিন্ন মাত্রা ও জীবনমুখী শিক্ষা ছড়িয়ে দিয়ে তিনি মঙ্গোলদের প্রভাবিত করতেন এবং তাদের জীবনধারায় গভীর পরিবর্তন ঘটাতে সফল হন। এগুলোর পাশাপাশি খাজা নাসির নীতিশাস্ত্রের প্রাথমিক শিক্ষা ভুলে যাননি এবং নাসিরি নীতিশাস্ত্র রচনা করে তিনি নৈতিক ও রাজনৈতিক ধারণাগুলোকে এমনভাবে একত্রিত করেছিলেন যেগুলো পরবর্তীতে মঙ্গোলদের উপর গভীর প্রভাব ফেলেছিল। এই বইটিতে খাজা নাসির বুদ্ধিবৃত্তিক সংযম এবং রাজনীতির সাথে নীতিশাস্ত্রকে সংযুক্ত করার প্রয়াস হিসেবে দেখিয়েছেন। পরিশেষে সংক্ষিপ্তভাবে বলা এই বিষয়গুলো দেখায় কিভাবে ইরানিদের মাধ্যমে, বিশেষ করে খাজা নাসিরউদ্দিন তুসির মাধ্যমে মঙ্গোলদের মনোভাব পরিবর্তনের ভিত্তি স্থাপিত হয়েছিল। পাশাপাশি তাদেরকে বর্বর ও নিষ্ঠুর মানুষ থেকে সাংস্কৃতিক ও বৈজ্ঞানিক চর্চার প্রতি মনোনিবেশ করেছিল এবং তাদেরকে প্রকৃত রাজনীতিবিদে পরিণত করেছিল।
এই পরিস্থিতি মঙ্গোলদেরকে কেবল রাজনীতি ও নীতিশাস্ত্রের ক্ষেত্রে মধ্যপন্থা ও ভারসাম্যের দিকে পরিচালিত করেনি, বরং ইরানি ইসলামিক প্রেক্ষাপটের ভিত্তিতে তাদের মধ্যে সংস্কৃতির পুনরুজ্জীবন ও সীমাহীন আত্মপরিচয়ের ভিত্তি স্থাপন করেছে।